হ্যালো এভরিওয়ান, আমাদের পেলিং সফরের আগের পর্বে তোমরা দেখেছিলে খেচিপেরি লেক, কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফল এবং পেলিংয়ের সেই বিখ্যাত স্কাইওয়াক। এই পর্বে তোমাদের জন্য থাকছে কিন্তু পেলিংয়ের আরও একটা গুরুত্বপূর্ণ জায়গা, যার নাম হচ্ছে নামচি চারধাম। এখানে ভগবান শিবের 12 জ্যোতির্লিঙ্গ সহ আমাদের ভারতবর্ষের যে চারধাম আছে সেগুলোর কিন্তু মন্দির এখানে তোমরা দেখতে পারবে। এবং এরই সাথে থাকছে সিকিমের একমাত্র চায়ের বাগান, যার নাম টেমি টি গার্ডেন। সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টির মধ্যে চা খাওয়া, সেই গল্প আজ তুলে ধরবো তোমাদের সামনে।
তো এবার তোমাদের ঘুরিয়ে দেখাবো এই নামচি চার ধামের 12 জ্যোতির্লিঙ্গ। শুরু করব কিন্তু সোমনাথ দিয়ে এবং শেষ করব ঘৃষ্ণেশ্বর দিয়ে। চলো শুরু করা যাক। হর হর মহাদেব।
আমার সেদিনের সকাল শুরু হলো the Jongri retreat guest হাউসে। হাতে এক কাপ কফি নিয়ে পরম নীরবতার সাথে সবুজ উপত্যকা, নীল আকাশ এবং বিস্ময়কর প্রাকৃতিক দৃশ্যের দিকে তাকালাম। আহ, প্রত্যেকবারের মতন প্রকৃতি আমায় মুগ্ধ করলো তার মায়া ভরা রূপে।
তো লাস্ট এপিসোডে তোমরা দেখেছিলে আমি ঘুরে দেখিয়েছিলাম পেলিং শহরটা। তো আজ আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে যাব রাবাংলার উদ্দেশ্যে, এবং এই রাবাংলা যাওয়ার পথে আমরা কিন্তু তোমাদের ঘুরে দেখাবো নামচি চারধাম। এই হচ্ছে টোটাল বিষয়। এবার এই হোটেল থেকে আমরা চেক আউট করবো। আচ্ছা, এবার যদি হোটেল নিয়ে একটু বলি, এই হোটেলে পুরো ব্যবস্থা কিন্তু করে দিয়েছিল আমাদের সৌভিকদা। তো খাওয়া দাওয়া, থাকা সবকিছু একদম 10-এ 10 কিন্তু। তো দিয়ে দিয়েছে গরম গরম রুটি আর আলুর তরকারি। চলো না, কেমন হয়েছে? তুমি তো সবার আগেই শুরু করছো।
খুব ভালো টেস্ট হয়েছে।
একবারে
ডালটা দেখো।
ব্রেকফাস্ট করার পর খুব বেশি দেরি না করে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম নামচির উদ্দেশ্যে। যাত্রাপথে তোমরা সিটকিয়ং টুলকু বার্ড পার্কও কিন্তু একবার ঘুরে দেখে আসতে পারো, খুবই সুন্দর জায়গা। আমরা এগিয়ে চললাম নামচির উদ্দেশ্যে। আমাদের এই পেলিং সফরে নামচি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ভিজিটিং প্লেস, যেখানে কিন্তু তোমাদের অবশ্যই আসতে হবে।
বেশ অনেকটা রাস্তা কভার করে আমরা কিন্তু চলে এসেছি নামচি চারধামে, এবং সামনে দেখতে পাচ্ছ আমাদের মহাদেবের মূর্তি। তো এবারে যাব ভেতরে, ভেতরে নিয়ে গিয়ে ঘুরিয়ে দেখাবো তোমাদের চারধাম এবং 12খানা যে জ্যোতির্লিঙ্গ আছে সেই 12টা জ্যোতির্লিঙ্গ। চলো, এই যে হলো টিকিট কাউন্টার, এখানে প্রবেশ মূল্য কিন্তু 50 টাকা, আর 10 বছরের নিচে যারা আছে তাদের কিন্তু ফ্রি। আর্মিদের জন্য এটার ভাড়া হচ্ছে কিন্তু 25 টাকা, আর লোকাল যারা আছে তাদের আইডি প্রুফ দেখালে কিন্তু এটা ফ্রি। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ পুরো কিন্তু ম্যাপটা দেওয়া আছে। এই যে যেরকমটা বলছিলাম ভগবান শিবের 12টা জ্যোতির্লিঙ্গ, মাঝখানে নন্দী স্ট্যাচু, এটা তোমরা ছবি তুলে রাখতে পারো। এবং এখানে কিন্তু অলরেডি নাম মেনশন করা আছে, সোমনাথ, মল্লিকার্জুন, মহাকাল, ওমকারেশ্বর, বৈদ্যনাথ, প্রত্যেকটা কিন্তু দেয়া আছে। এবং নিচে তোমরা দেখতে পারবে এই যে চার ধাম আছে আমাদের, দ্বারকা ধাম, রামেশ্বরম ধাম, জগন্নাথ ধাম, বদ্রীনাথ ধাম, সব কিন্তু এখানে দেয়া আছে। তো তোমরা কিন্তু এখানে এসে ফার্স্টে এটার একটা ছবি তুলে নিলে ভেতরে কিন্তু তোমাদের ঘুরতে খুব সুবিধা হবে। আর নামচি চারধামে এসে কিন্তু এটা সারপ্রাইজ ছিল, এই যে চয়নিকা দি, অবন্তী দি, মানে এটা পুরো আনএক্সপেক্টেড একটা গল্প।
কালকে আমার কাছে কল আসে, বলছে তুই কোথায় আছিস? আনলাম সিকিমের পেলিংয়ে, বললাম আমরাও এখানে আছি। তো ব্যাস দেখা করতে চলে এলাম। কি খবর?
হ্যালো, কেমন আছো?
খুব ভালো আছি। দুজনকে কিন্তু তোমরা দেখেছিলে হারকিদুন ট্রেকে আর বালিপাস ট্রেকে। আমার দুই দিদিকে টাটা জানিয়ে আমি কিন্তু চলে এসেছি একদম মন্দির প্রাঙ্গণে। সিদ্ধেশ্বর দুয়ার দিয়ে প্রবেশ করে গেলাম একদম মন্দিরে। সামনে তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ভগবান শিবের 108 ফিটের মূর্তি। সৌরাষ্ট্র সোমনাথম চ শ্রীশৈলে মল্লিকার্জুনম উজ্জয়ন্যম মহাকালম ওমকারম মমলেশ্বরম পরল্যাম বৈজনাথম চ ডাকিয়ন্যাম ভীমশঙ্করম সেতুবন্ধে তু রামেশম নাগেশম দ্বারকাবনে বারাণস্যামি তু বিশ্বেশম ত্রয়ম্বকম গৌতমী তটে হিমালয়ে তু কেদারম ঘুষ্মেশম সচিবালয়ে এতানি জ্যোতির্লিঙ্গানি সায়ং প্রাতঃ পঠে নরঃ সপ্তজন্ম কৃতম পাপং স্মরণেন বিনশ্যতে স্মরণেন বিনশ্যতে স্মরণেন বিনশ্যতে। এই হচ্ছে 12 জ্যোতির্লিঙ্গের স্রোত। এই যে 12 জ্যোতির্লিঙ্গে প্রথম থেকে শেষ অবধি যেভাবে জ্যোতির্লিঙ্গের বর্ণনা দেওয়া আছে সেইভাবেই কিন্তু মহাদেব নিজের জ্যোতির্লিঙ্গ রূপে আবির্ভূত হয়েছিলেন। তো এবার তোমাদের ঘুরিয়ে দেখাবো এই নামচি চার ধামের 12 জ্যোতির্লিঙ্গ। শুরু করব কিন্তু সোমনাথ দিয়ে এবং শেষ করব ঘৃষ্ণেশ্বর দিয়ে। চলো শুরু করা যাক। হর হর মহাদেব। এখান দিয়ে কিন্তু তোমাদের এই 12 জ্যোতির্লিঙ্গের যাত্রা শুরু করতে হবে। যেমনটা আমি বলেছিলাম শুরুতে যে সবথেকে পুরনো এবং প্রথম জ্যোতির্লিঙ্গ হচ্ছে সোমনাথ জ্যোতির্লিঙ্গ। এই যে তোমরা দেখতে পাচ্ছ সামনেই দেওয়া আছে কিন্তু সোমনাথ জ্যোতির্লিঙ্গ। এই হলো বাবার মূর্তি, যেখানে প্রতিদিন নিত্য পুজো হয়। হর হর মহাদেব, জয় বাবা সোমনাথ। ঠিক মন্দিরের কিন্তু একদম পাশ বরাবরই আছে আমাদের দ্বিতীয় জ্যোতির্লিঙ্গ। এই হলো বাবা সোমনাথের মন্দির এবং পরেরটাই হচ্ছে মল্লিকার্জুনম। চলো সেখানে তোমাদের নিয়ে গিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসি। এটা হলো মল্লিকার্জুনা জ্যোতির্লিঙ্গ, যেটা আমাদের ভারতবর্ষের দ্বিতীয় জ্যোতির্লিঙ্গ। এই মন্দিরেও কিন্তু প্রতিদিন বাবার নিত্য পূজা হয়। হর হর মহাদেব, জয় মল্লিকার্জুনা। চলে এলাম কিন্তু তৃতীয় জ্যোতির্লিঙ্গ দর্শনে। এটা হচ্ছে কিন্তু মহাকাল জ্যোতির্লিঙ্গ। বর্তমানে মহাকাল জ্যোতির্লিঙ্গের ব্যাপারে আমরা সকলেই জানি। মহাকাল জ্যোতির্লিঙ্গ কিন্তু খুব পাওয়ারফুল একটা জ্যোতির্লিঙ্গ। তোমরা যারা মধ্যপ্রদেশে গিয়ে বাবা মহাকালের দর্শন করবে, এটা কিন্তু বাবার একমাত্র জ্যোতির্লিঙ্গ যেটা কিন্তু সাউথ ফেস, অর্থাৎ দক্ষিণমুখী শিবলিঙ্গ।
আমার ইচ্ছা আছে আমি একটা 12 জ্যোতির্লিঙ্গের সিরিজ বানাবো আমার চ্যানেলে, তখন তো তোমরা জানতেই পারবে, বাট তাও বলে রাখি, ভারতবর্ষে যতগুলো শিবলিঙ্গ আছে, জ্যোতির্লিঙ্গ আছে, মহাকাল কিন্তু সব থেকে পাওয়ারফুল জ্যোতির্লিঙ্গের মধ্যে একটা। এবং বাবার এই মূর্তি কিন্তু দক্ষিণমুখী, মানে সাউথ ফেসিং। যথারীতি চলে এলাম কিন্তু আমরা আমাদের 4 নম্বর জ্যোতির্লিঙ্গের কাছে। এই যে এটা হচ্ছে ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ। খুব স্বাভাবিকভাবেই প্রতিদিন কিন্তু এখানে নিত্য পুজো হয় এবং পণ্ডিতজি আছেন যিনি স্রোত পাঠ করছেন। এবারে কিন্তু পৌঁছে যাব আমাদের 5 নম্বর জ্যোতির্লিঙ্গ, যেটা অবস্থিত আসলে কিন্তু আমাদের ঝাড়খণ্ডের বৈদ্যনাথে। তো আমরা চলে এসেছি আমাদের 5 নম্বর জ্যোতির্লিঙ্গের কাছে। এই যে বৈদ্যনাথম, এ হচ্ছে বাবা বৈদ্যনাথের জ্যোতির্লিঙ্গ। প্রত্যেকটা মন্দিরেই কিন্তু প্রত্যেক দিন নিত্য পূজা হয়, যেটা খুব ভালো বিষয়। এবং তোমরা যারা আমার বৈদ্যনাথের ব্লগটা দেখেছো, ওখানে কিন্তু এই বৈদ্যনাথ স্থাপন হওয়ার পিছনে পুরো কিন্তু গল্পটা তোমাদের বুঝিয়েছিলাম। এটা কিন্তু রাবণ স্থাপিত করেছিল বৈদ্যনাথ। তোমরা যারা জানো না বৈদ্যনাথের গল্প, তারা কিন্তু আমার চ্যানেলে ব্লগটা দেখে আসতে পারো, ওখানে কিন্তু একদম পুঙ্খানুপুঙ্খভাবে আমি বর্ণনা করেছিলাম। দেখতে দেখতে চলে এলাম কিন্তু আমাদের 6 নম্বর জ্যোতির্লিঙ্গের কাছে। এই যে আমাদের 6 নম্বর জ্যোতির্লিঙ্গ ভীমাশঙ্করা। সামনে যাব, এই যে দেখতে দেখতে চলে এলাম কিন্তু মন্দিরের একদম পিছন দিকে এবং আমাদের 7 নম্বর জ্যোতির্লিঙ্গের কাছে, যেটা হচ্ছে কিন্তু রামেশ্বর জ্যোতির্লিঙ্গ। সামনে তোমরা দেখতে পাচ্ছ বাবা রামেশ্বরের জ্যোতির্লিঙ্গ, নাগেশ্বরা জ্যোতির্লিঙ্গ। এটা হচ্ছে কিন্তু ভারতবর্ষের 8 নম্বর জ্যোতির্লিঙ্গ। এটা একটা মানসিক শান্তি বলতে পারো তোমরা, যারা যেতে পারে না 12টা জ্যোতির্লিঙ্গে, তারা এখানে আসেন এবং এসে বাবার দর্শন করেন। কিন্তু ওই যেটা বারবার আমি হাইলাইট করছি, ওই জ্যোতির্লিঙ্গগুলোকে ছোঁয়া, ওগুলোর ভাইব্রেশন ফিল করা, ওটার মধ্যে যে শান্তিটা আছে সেটা অন্য কোথাও নেই। চলে আসলাম কিন্তু 9 নম্বর জ্যোতির্লিঙ্গের কাছে। এই যে বিশ্বেশ্বরা জ্যোতির্লিঙ্গ, এইটা নিয়ে আর কি বলবো আলাদা করে, আমি এই জ্যোতির্লিঙ্গ নিয়ে আমি আর আলাদা করে কি বলবো। বিশ্বেশ্বরা জ্যোতির্লিঙ্গ হচ্ছে বারাণসীতে যেটা অবস্থিত বাবা বিশ্বনাথের মন্দির, সেটাই হলো এইটা।
বাবা বিশ্বনাথ জানি না আমার উপর কি কৃপাদৃষ্টি দিয়েছেন বা কেন দিয়েছেন, উনি আমাকে এতবার ডেকেছেন, আমি প্রায় 7-8 বার মতো বারাণসী চলে গেছি, তাও এই 1.5 বছরের মধ্যে। তো আমার সঙ্গে কিন্তু বিশ্বনাথ একটা আলাদা কানেকশন আছে। তোমরা যারা আমার বারাণসীর ব্লগ দেখো বা দেখেছো তারা কিন্তু এটা ফিল করতে পারবে যে আমার যখনই ইচ্ছা হয় আমি কিন্তু বারাণসী চলে যাই বাবা বিশ্বনাথের দর্শন করতে। এবার বিষয়টা হচ্ছে যে আমার ইচ্ছার উপর নির্ভর করছে না বাবার উপর নির্ভর করছে, সেটা কিন্তু বাবাই ভালো বলতে পারবে। যাই হোক, চলো বাবাকে প্রণাম জানিয়ে এগিয়ে যাব আমাদের 10 নম্বর জ্যোতির্লিঙ্গের কাছে, ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই হচ্ছে ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ। এটা তোমাদের একটু কাছ থেকে নিয়ে গিয়ে দেখাবো আমি। হর হর মহাদেব। এই হলো কিন্তু আমাদের 11 নম্বর জ্যোতির্লিঙ্গ, সেটা হচ্ছে কেদারেশ্বর জ্যোতির্লিঙ্গ, যেটা আমরা কেদারনাথ হিসেবে জানি, যেটা আমাদের উত্তরাখণ্ডের চার ধামের মধ্যে একটা। প্রচুর মানুষের ইমোশনস কিন্তু জড়িয়ে থাকে এই বাবা কেদারনাথের সঙ্গে। আমরা চলে এলাম আমাদের অন্তিম জ্যোতির্লিঙ্গ, অর্থাৎ 12তম জ্যোতির্লিঙ্গের কাছে, সেটা হলো ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গ। তোমাদের নিয়ে যাব একদম কাছে। এই হলো বাবা ঘৃষ্ণেশ্বরের জ্যোতির্লিঙ্গ। হর হর মহাদেব। তো যেখান দিয়ে ভিডিওর সূত্রপাত হয়েছিল আমি কিন্তু আবারও ফিরে আসলাম সেখানে। শুরু করেছিলাম সোমনাথ মন্দির দিয়ে, শেষ করলাম কিন্তু ঘৃষ্ণেশ্বর মন্দির দিয়ে। আশা রাখবো যে এইরকমভাবে জ্যোতির্লিঙ্গ দর্শন না করে সামনাসামনি দর্শন করার। চলো হর হর মহাদেব, এবার তোমাদের ঘুরিয়ে দেখাবো একটু চারধাম। এবং এবারে কিন্তু চলে যাব চারধাম দর্শনে। সামনে দেখতে পাচ্ছ তোমরা কেদারনাথ, বদ্রীনাথ, এবং এখানে আছে আমাদের পুরী, এবং ওই দূরে আছে রামেশ্বরম। সো এবার যাব ভেতরে চারধাম দর্শনে।
আসল বদ্রীনাথ মন্দিরের আদলেই কিন্তু তৈরি এই নামচি চারধামের এক ধাম বদ্রীনাথ ধাম। প্রবেশ করলাম ভেতরে এবং ভেতরে প্রবেশ করার সাথে সাথে দেখলাম সেই নারায়ণ শিলামূর্তি, অপূর্ব সুন্দর। বদ্রীনাথ ধাম দর্শন করার পর চলে এলাম কিন্তু আমাদের পুরীর অর্থাৎ উড়িষ্যার জগন্নাথ ধাম দর্শন করতে।
জগন্নাথ দর্শন করে আমরা কিন্তু এবার বেরিয়ে যাব রামেশ্বরম দর্শন করতে। আমরা প্রবেশ করব রামেশ্বরম ধামে। আমাদের ভারতবর্ষের একদম সাউথে অবস্থিত কিন্তু এই রামেশ্বর ধাম, তারই একটা মন্দির এখানে বানানো আছে। চলো ভেতরে প্রবেশ করা যাক। এই যে অসম্ভব সুন্দর, একদম কাছ থেকে নিয়ে গিয়ে তোমাদের দেখাই।
এই হলো কিন্তু রামেশ্বরের মন্দির।
অসাধারণ লাগলো কিন্তু আমার এই নামচি চারধাম। তোমাদের কিরকম লাগলো আমাকে কিন্তু একটা অবশ্যই কমেন্ট করে জানাও।
এই নামচির চারধাম ভ্রমণ করে আমরা কিন্তু এগিয়ে যাব রাবাংলার দিকে এবং যাত্রাপথে আমরা কিন্তু যাব টেমেটি গার্ডেন। তো এই হচ্ছে বিষয়, চলো এখান থেকে এবার বেরিয়ে পড়ি।
পাহাড়ি বৃষ্টি ভেজা দিনে বৃষ্টি মাথায় নিয়ে কিন্তু আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্য অর্থাৎ টেমিটি টি গার্ডেনের উদ্দেশ্যে। অসম্ভব সুন্দর কিন্তু এই টেমিটি টি গার্ডেন। তোমরা যারা পেলিং সফরে আসবে তোমাদের বাকেট লিস্টে কিন্তু এই জায়গাটাকে অবশ্যই রাখতে হবে।
30 টাকা দিয়ে আমরা কিন্তু টেমিটি গার্ডেনের টিকিট নিলাম। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ সামনে লেখা আছে I love Temiti. অসম্ভব সুন্দর কিন্তু এই যে টেমিটি গার্ডেন, এটাই কিন্তু সিকিমের একমাত্র চায়ের বাগান। এই বৃষ্টির পর বা এই বৃষ্টির মধ্যে এই পুরো চায়ের বাগানটা কিন্তু কত সুন্দরভাবে গ্রিনারিটা বোঝা যাচ্ছে।
এই টেমিটি গার্ডেন শুধুমাত্র কিন্তু ভারত নয়, বিশ্বের অন্যতম সেরা চা বাগান হিসেবেও কিন্তু বিবেচিত হয়।
বৃষ্টির পরে যে আসল গ্রিনারিটা বেরিয়েছে সেটা জাস্ট আলাদাই একদম। মানে এই যে কালারটা, এই যে গ্রিনটা, এই যে প্রাণ আছে এই জায়গাটার মধ্যে, সেটা কিন্তু মানে মুগ্ধ করে দিচ্ছে আমায়, আলাদাই কিন্তু লাগছে। এরকম এক্সপিরিয়েন্স এটা আমার প্রথমবার, যে বৃষ্টির পর চায়ের বাগানের ভেতর দিক দিয়ে হাঁটছি এরকম একটা সবুজের মাঝে, এটা সুন্দর একটা এক্সপিরিয়েন্স। পাহাড়ের এই যে বৈচিত্র্য, বিভিন্ন সময় বিভিন্ন রকমের যে বৈচিত্র্য, সেটা কিন্তু বিভিন্ন রকম সিজনে আসলে তোমরা বুঝবে। বর্ষার পাহাড় একরকম, শীতের পাহাড় একরকম, বসন্তের পাহাড় একরকম, গরমের পাহাড় একরকম। পাহাড়ের কিন্তু বিভিন্ন রকম রূপ বিভিন্ন সময় এসে তোমাদের ফিল করতে হবে।
টেমিটি সিকিমের একমাত্র চায়ের বাগান। চায়ের বাগানের কোমল বাতাসে মিশে থাকে পাহাড়ের স্নিগ্ধতা আর প্রকৃতির কোমল স্পর্শ। এই বৃষ্টি ভেজা দিনে সেই মাত্রা আরও দ্বিগুণ হয়ে গেছিল।
আমরা কিন্তু আবারও বেরিয়ে পড়লাম টেমিটি গার্ডেন থেকে। এবারে আমরা কিন্তু গিয়ে পৌঁছবো রাবাংলায়।
পাহাড়ের আঁকিবুকি পথ ধরে আমরা এগিয়ে চললাম রাবাংলার উদ্দেশ্যে। বিকেল গড়িয়ে এখন প্রায় সন্ধে। আকাশ জুড়ে চলছে শুধু মেঘেদের খেলা।
তো ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি আমাদের হোটেলে, হোটেল কনকা রেসিডেন্সি। ভেতরেই যাব, কিন্তু তার আগে তোমাদের একটা ঝলক দেখিয়ে দিই। এই যে ওই দূরে দেখতে পাচ্ছ তোমরা বুদ্ধা পার্ক, ওটাই একদম হোটেলের খুব কাছে। এই হচ্ছে আমাদের রুম 206। আর তোমাদের নিয়ে চলে আসছি রুমের ভেতরে। এবারে তোমাদের একটু দেখাই যে রুমের মধ্যে কি কি আছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এইটা কিন্তু actually proper king size bed. এই হচ্ছে আমাদের ভিউ রুম। এখন তো অন্ধকার, তাও একটু বাইরেটা তোমাদের দেখিয়ে দিই।
এই যে একটা আলমারি আছে, এই যে, এবং ট্রাভেল উইথ শিবশঙ্কর। এদিকে আছে ওয়াশরুম। ওয়াশরুমটা কিন্তু তুলনামূলক বেশ বড়, geyser, commode, basin, no doubt খুব ভালো। সো এইটুকুনি তোমাদের বলতে পারি, রাবাংলাতে যেখানে আজকে আমরা থাকছি, থাকার জায়গাটা কিন্তু বেশ ভালো, বেশ ভালো মানে বেশ ভালো। আর যেহেতু ভিউ রুম, সকালে বুঝতে পারবো যে এখান থেকে ঠিক কীরকম সুন্দর আমরা ভিউ পাবো। কারণ দেখো সামনেটা কিন্তু কোনো রকমের কোনো অবস্ট্রাকশন নেই, এখান দিয়ে বসে কিন্তু একদম ক্লিয়ার ভিউ পাবো আমরা কাল সকালে। চলো এবার গিয়ে খাওয়া দাওয়াটা সেরে ফেলি।
খাবারে ছিল ফ্রাইড রাইস, গরম গরম আলুর দম এবং একদম কষা মাংস।
ভাই, চিকেনটা দুর্দান্ত হয়েছে, শুধু ঝোল দিয়ে খাওয়া হয়ে যাবে।
এই প্রত্যেক দিনে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু সবার লাস্টেই রিভিউ দিই। অলরেডি রিভিউ তোমরা আগেই পেয়ে বাকিরা যারা খায়।
হ্যাঁ, তুমি মাংস না খেলেও পারবে, শুধুমাত্র ঝোল দিয়েই হয়ে যাবে।
না না, মাংসটা খেতেই হবে, এটা একটা দায়িত্ব চন্দনদা, আর আমি দায়িত্ব থেকে পিছনে হাঁটি না।
এই ছিল নামচি চারধাম এবং টেমিটি টি গার্ডেনের ভ্লগ। পরের দিন তোমাদের জন্য অপেক্ষা করছে রাবাংলার সেই বিখ্যাত বুদ্ধা পার্কের ভ্লগ। সম্পূর্ণ বুদ্ধা পার্কটা তোমাদের ঘুরিয়ে দেখাবো, টিকিট প্রাইস কি, কিভাবে আসবে, সবটা কিন্তু তোমরা দেখতে পাবে পরের ভ্লগে। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং নোটিফিকেশন বেলটাকে অন করে নাও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভ্লগে। চলো, টাটা।